আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই আশা করি ভালো আছো। তো আজকে থেকে আমরা ইনশাল্লাহ আমাদের একাডেমির পক্ষ থেকে এইচএসসি পরীক্ষার্থী যারা আছো অথবা যারা হচ্ছে গিয়ে সামনে পরীক্ষা দিবা এইচএসসি 25, তাদের জন্য টুকটাক কিছু হেল্পের উদ্দেশ্যে আমরা ইনশাল্লাহ তোমাদের যাতে পরীক্ষা ভালো করা যায় কিছু এমসিকিউ ট্রিকের জন্য আমরা ক্যালকুলেটর হ্যাকস নিয়ে আসছি। তো প্রতিনিয়ত আমাদের হচ্ছে ক্যালকুলেটর হ্যাকসগুলো চলে আসবে ফিজিক্স এবং হায়ার ম্যাথের উপরে। তো যতটুকু সম্ভব আমরা কভার করতে পারি আমরা ইনশাআল্লাহ ততটুকু সম্ভব তোমাদেরকে হ্যাক্সগুলো দেখাবো। এবং আজকে হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্সের প্রথম ক্লাস, যে ক্লাসটা নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকের ক্লাসটা হচ্ছে গিয়ে আমাদের ম্যাট্রিক্স এবং নির্ণায়কের প্রথম ক্লাস দিয়ে শুরু করতেছি, যেহেতু মোটামুটি সবাই এগুলা ভালো করে মানে পারো এবং ইজিয়ার একটা অধ্যায়, কিন্তু এটাকে আমরা এমসিকিউতে আরও ইজিয়ার করার জন্য আমরা কিছু একটা ক্যালকুলেটর হ্যাক্স শিখবো, যার মধ্যে আমরা আজকে শিখবো হচ্ছে ম্যাট্রিক্সের গুণ এবং হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়। ঠিক আছে, তো চলো আমরা আমাদের হ্যাক্স শুরু করলাম আজকের ক্লাসটা। প্রথমত আমরা দেখতে পারতেছি আমাদের এখানে দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্স। তো এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্সের মধ্যে আমাদের কী করতে হবে, গুণ করতে হবে, অর্থাৎ এ বির মানটা আমাকে বের করতে হবে। তাহলে গুণের ক্ষেত্রে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে যখন তুমি দুইটা ম্যাট্রিক্সের মধ্যে গুণ করবা, মনে করো ম্যাট্রিক্স এ এবং ম্যাট্রিক্স বি তুমি গুণ করতেছো, তো গুণের ক্ষেত্রে যে জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে যে কোনো একটা ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা ক্রম এবং অন্য একটার মনে করো পি কিউ ধরলাম আর কি আমরা, কেমন। তো দুইটা ম্যাট্রিক্স তুমি যদি গুণ করতে চাও তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সেম হইতে হবে, সেম হইতে হবে। আর সেম হইলেই আমরা গুণ করতে পারবো, আদারওয়াইজ গুণ করা আমাদের পক্ষে সম্ভব না। যদি সেম না হয় তাহলে গুণও সম্ভব না। এই শর্তটা সবাই অবশ্যই মনে রাখবো। তো চলো এই শর্ত ধরে আমরা ম্যাথটা সলভ করে ফেলি। তো এটা আমরা ক্যালকুলেটরে কীভাবে করবো ওইটা একটু খেয়াল করি। প্রথমত দেখতে পারতেছি এখানে আমাদের কলাম সংখ্যা প্রথম ম্যাট্রিক্সের এখানের সারির সংখ্যা কিন্তু সেম সেম, এখানে কলাম সংখ্যা 3, এখানে সারির সংখ্যা 3, তার মানে এটা কি প্রযোজ্য, গুণ করা সম্ভব এটা দ্বারা। চলো আমরা গুণটা খেয়াল করি। প্রথমত যেটা হচ্ছে আমাদের ক্যালকুলেটরের মধ্যে এই ম্যাট্রিক্সগুলো বসাইতে হবে। তো সেক্ষেত্রে আমাদের ক্যালকুলেটরের মধ্যে আমরা জাস্ট যে কোনো একটা ভালো মানে সাইন্টিফিক ক্যালকুলেটরে খুলবো, তো যেটাতে অবশ্যই ম্যাট্রিক্স করা সম্ভব অবশ্যই ওগুলো নিবা। তো এখানে প্রথমে মোড ক্লিক করবো, মোডের পরে আমরা দেখতে পাচ্ছি 6 নম্বরে ম্যাট্রিক্স দেওয়া আছে। তো ম্যাট্রিক্স আমরা ক্লিক করবো 6-এ। 6-এ ক্লিক করার পরে দেখো এখানে তিনটা ম্যাট্রিক্স দেওয়া আছে, matrix A, matrix B, matrix C. তুমি যেহেতু শুরু থেকেই স্টার্ট মানে লিখতেছো, সেই ক্ষেত্রে তুমি ম্যাট্রিক্স এ দিয়ে শুরু করবা, অর্থাৎ তোমার যাবতীয় ম্যাট্রিক্সের এ ইনফরমেশন, এই ম্যাট্রিক্সের ইনফরমেশন ম্যাট্রিক্স এর মধ্যে সেভ হয়ে যাবে। তো আমরা ম্যাট্রিক্সে দেখতেছি 1 নম্বর আছে, আমরা 1 নম্বর ক্লিক করলাম। এই যে ম্যাট্রিক্স এর মধ্যে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এই ইন্টারফেসের মধ্যে আমরা দেখবো আমাদের এই ম্যাট্রিক্সটা কত বাই কত দেওয়া আছে। এটা হচ্ছে কি 3 বাই 3 ম্যাট্রিক্স, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 3 বাই 3 আমাদের 1 নম্বরে হয়ে আছে। তো 1 নম্বর আমি ক্লিক করলাম।
3 বাই 3 একটা ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে। তো এই ইন্টারফেসের মধ্যে আমরা হচ্ছে গিয়ে ম্যাট্রিক্সের এ যা মান আছে সবগুলো বসাই দিব, প্রত্যেকটা ভুক্তির মান। তাহলে প্রথম ভুক্তি 2, 2 বসালাম, 2 বসানোর পরে ইকুয়াল ক্লিক করব, ঠিক আছে। তারপরে সেমভাবে 4, 4 ক্লিক করলাম, ইকুয়াল ক্লিক করবো, তাহলে দেখো অটোমেটিক্যালি কিন্তু মানগুলো বসে যাবে। সেমভাবে 3, 3 ক্লিক করলাম, এবং অন্যদিকে আমি বাকি সবগুলো যদি বসাই দিই 6, 2, 1, 5, 3, তারপর হচ্ছে 2। তো আমি মোটামুটি সবগুলা ভুক্তি এখানে বসাই দিলাম, ঠিক আছে। সবগুলা ভুক্তি বসানোর পরে আমরা জাস্ট এখান থেকে এসিটা ক্লিক করব। আমরা এখান থেকে বের হয়ে গেছি, আমাদের কিন্তু ম্যাট্রিক্সটা অটোমেটিক্যালি সেভ হয়ে গেছে। সেমভাবে আমাদের দ্বিতীয় ম্যাট্রিক্সটা ইনপুট করতে হবে। সেমভাবে একই প্রসেস আমরা করব। মোড 6 নম্বরে আছে 6, এবং হচ্ছে ম্যাট্রিক্স এ যেহেতু আমরা লিখে ফেলছি মানে বসাই ফেলছি, এখন করবো হচ্ছে ম্যাট্রিক্স বি। তাহলে ম্যাট্রিক্স বি একটু খেয়াল করি আমরা সবাই। ম্যাট্রিক্স বি আমরা ক্লিক করি, 2 নম্বরে আছে তো 2 ক্লিক করলাম। তাহলে এখান থেকে দেখো এই ম্যাট্রিক্সটা কত বাই কত, এটা হচ্ছে 3 বাই 2 একটা ম্যাট্রিক্স। তাহলে দেখো তো 3 বাই 2 ম্যাট্রিক্স কয় নাম্বার আছে, 2 নাম্বারে আছে। তো আমি 2 নাম্বারে ক্লিক করব, দেখো আমার একটা ইন্টারফেস চলে আসছে। তো এই ম্যাট্রিক্সের মধ্যে আমাদের ভুক্তি যেগুলো আছে সেগুলো বসায় ফেলবো। 1 3, সরি এটা একটু কারেকশন করে নিই, এটা 1 বসতেছে, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 2। আমরা মোটামুটি সবগুলা ভুক্তি এখানে বসাই দিলাম, ঠিক আছে। তাহলে এখন আবার সেমভাবে আমরা এসি ক্লিক করব। এসি ক্লিক করার পরে আমাদের মোটামুটি ম্যাট্রিক্স এ এবং ম্যাট্রিক্স বি কিন্তু সেভ হয়ে গেছে। ওকে, এখন আমরা যে জিনিসটা করবো হচ্ছে গুণের হিসাব। তাহলে গুণের ক্ষেত্রে আমরা কী করতে হবে, দেখো শিফট ক্লিক করব, শিফটের পরে আমরা যাবো হচ্ছে ম্যাট্রিক্স কোথায় দেওয়া আছে 4 নাম্বারে, তাহলে আমরা 4 নাম্বারে ক্লিক করবো। 4 নাম্বারে ক্লিক করলে আমাদের একটা ইন্টারফেস এখানে চলে আসছে। তাহলে ম্যাট্রিক্স আমরা কোনটা কোনটার মধ্যে কাজ করতেছি, ম্যাট্রিক্স এ এবং ম্যাট্রিক্স বি এর মধ্যে কাজ করতেছি। তো ম্যাট্রিক্স এ কয় নাম্বার আছে, ম্যাট্রিক্স এ দেওয়া আছে 3 নাম্বারে, এই যে 3 নাম্বারে ক্লিক করলাম, তাহলে ম্যাট্রিক্স এ বসে গেছে। এই ম্যাট্রিক্সের সাথে আমরা গুণ করবো কার, ম্যাট্রিক্স বি, অর্থাৎ আবার শিফট 4, দেখেন কত বসছে, দেখো ম্যাট্রিক্স বি এখানে চলে আসছে। তো ম্যাট্রিক্স বিটা আমরা কয় নাম্বারে দেখতে পাচ্ছি, 4 নাম্বার, এটা বসাই দিব এখানে। তাহলে আমাদের দুইটা ম্যাট্রিক্স চলে আসছে, এটা গুণ হিসাব করব। যদি গুণ করি আমরা, এই যে দেখো আমাদের নতুন করে একটা ম্যাট্রিক্স চলে আসছে, এই ম্যাট্রিক্স, এটা হচ্ছে আমাদের আনসার। এই ম্যাট্রিক্স হচ্ছে আমাদের এ এবং বি এর গুণফলের আনসার। তো আমরা ম্যাট্রিক্স এ এবং ম্যাট্রিক্স বি মানে দুইটা ম্যাট্রিক্সের গুণফল কীভাবে বের করে এটা ক্যালকুলেটরের মধ্যে শিখে ফেললাম। সেমভাবে তোমরা সবাই এখন আমাকে আনসারটা বলবা, ম্যাট্রিক্স বি এর সাথে যদি ম্যাট্রিক্স এ গুণ করি তাহলে আনসার কত হবে, এটা সবাই কমেন্ট বক্সে ছবি দিলে হোক বা লিখে হোক আমাকে এটা উত্তরটা দিবা সবাই। আমরা আমাদের দ্বিতীয় কোশ্চেনে চলে আসছি। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে কি বিপরীত ম্যাট্রিক্স, এবং বিপরীত ম্যাট্রিক্স দুইভাবে করা যায়, একটা হচ্ছে গিয়ে 3 বাই 3 আর একটা হচ্ছে 2 বাই 2।
এই দুইভাবে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যায়। তো আমাদের হচ্ছে গিয়ে 2x2 এবং 3x3 দুইটা হচ্ছে আমাদের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় আমাদের লাগে। তো 2x2 হচ্ছে আমাদের সাধারণত কতে আসে এবং এমসিকিউতে চলে আসে, এবং 3x3টা কিন্তু অলওয়েজ খতে বা গরুর গতে চলে আসে, মানে 4 মার্কের জন্য। তো চলো আমরা এই যে ছোটোখাটো ম্যাথগুলো আমরা করবো কীভাবে এইটা একটু আমরা খেয়াল করি সবাই। এটা খুবই একটু সিম্পল এবং খুবই সহজ একটা ম্যাথ। জাস্ট তোমাদের হচ্ছে গিয়ে কাজ করতে হবে আগের মতো করে। তাহলে এইখানে আমরা কী করবো, আমরা আগে এই ম্যাট্রিক্সটা কী করবো, এখানে ইনপুট করব। তাহলে খেয়াল করে সবাই, প্রথমত আমরা আগের স্থানে যাই, আমরা এখানে মোড ক্লিক করার পরে আমরা যাবো হচ্ছে ম্যাট্রিক্স 6 নম্বর আছে, 6 নম্বর আছে, 6 নম্বর ম্যাট্রিক্স ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছি আমাদের যে কোনো একটা ম্যাট্রিক্স আমরা নিয়ে নিই, ম্যাট্রিক্স এ আমরা নিয়ে নিচ্ছি আগের মতো করে। তো দেখতে পাচ্ছি এটা কত বাই কত ম্যাট্রিক্স, এটা 2x2 একটা ম্যাট্রিক্স। তাহলে 2x2 কত নাম্বার আছে দেখো তো, 2x2 হয়ে আছে 5 নাম্বারে, 5 নাম্বারে ক্লিক করলাম। আমরা এখন দেখো আগে থেকে মানগুলো বসায় রাখছি, এখানে 3 3 তোমার হচ্ছে 1, তারপর হচ্ছে 8, তারপর হচ্ছে গিয়ে আমাদের এখানে 3। আমরা এগুলো সব ইনপুট করলাম। ইনপুট করার পরে আমরা এখানে আবার ব্যাক করব। আমরা এটা অটোমেটিক্যালি সেভ করে ফেলছি এটা। এখন আমরা যে জিনিসটা করব, এখন হচ্ছে গিয়ে আমরা এই যে শিফট আগের মতো করে ম্যাট্রিক্স কয় নাম্বার আছে, 4 নাম্বার আছে, 4 নাম্বার ক্লিক করব, আসছে। তো আমরা হচ্ছে গিয়ে যে ম্যাট্রিক্সটা নিছি, অর্থাৎ ম্যাট্রিক্স আমরা এ নিছি, এ কত নাম্বার আছে, 3 নাম্বারে, আমরা 3 নাম্বারটা ক্লিক করলাম। আমাদের এতটুকু বসছে। আমাদের করতে হবে ইনভার্স, মানে এ ইনভার্স। দেখো তো ইনভার্সটা কোথায়, দেখো তো এখানে ইনভার্স দেওয়া আছে কিন্তু, এই যে ইনভার্স বসাই দিলাম, ওটা আমাদের অটোমেটিক্যালি আনসারটা চলে আসে। দেখছো, এটা হচ্ছে আমাদের বিপরীত ম্যাট্রিক্স 2x2 এর জন্য। খুবই সিম্পল ওয়েতে আমরা করে ফেলছি। তো তোমরা এমসিকিউতে বলো এবং কতে বলো, তোমরা তোমাদের আনসারগুলো অ্যাকুরেট পাওয়ার জন্য এই হ্যাক্সগুলো খুবই সহজেই অ্যাপ্লাই করতে পারো। তো দেখা হচ্ছে আমাদের দ্বিতীয় হ্যাক্সে খুব শীঘ্রই। টিল then, আসসালামু আলাইকুম।